কোন ব্যক্তির টাকা রয়েছে, সে বিল্ডিং নির্মাণ করেছে, কিন্তু বিল্ডিংয়ের ছাদে তার যুবতী মেয়েটা যে উঠবে, এখন ইসলাম এই বিষয়ে কি বক্তব্য দেয় আপনি কি জানেন? যদি তো না জানলেন তো আপনি বিল্ডিং বানালেন কেন? এই বিল্ডিং যে বানিয়েছেন, যে বিল্ডিংয়ের ছাদে উঠে আপনার বউ বেটি দশ এলাকার মা পুরুষদেরকে ফ্রি সার্ভিস দেয়, চেহারা দেখায়, কাপড় নেড়ে দেয়, দূর থেকে দেখা যায়, সমুদয় গুনাহ জিনার গুনাহ আপনার আমল নামায় লেখা হবে। রাস্তার পাশে বিল্ডিং করে ভাব নিয়ে আবার দেখান লাইটিং করে যে মানুষ যেন তাকায়, লাল নীল সবুজ বাতি। ঢাকা শহর এসে লাল নীল বাতি দেখে পরাণ জুড়াইছে, পরাণ জুড়াইছে না পরাণ পুড়ছে আগে মরে দেখেন, সব ঠান্ডা করে ফেলবে আল্লাহ। এই জন্য দুই নম্বর মাসআলা, আপনি রিক্সাওয়ালা, গরিব মানুষ, ফকির মিসকিন মানুষ, অভাবী মানুষ, আপনার ঘরে ওইরকম মোটর নাই, পাম্প নেই, টিউবওয়েলের ব্যবস্থা নেই, ঘরের মধ্যে পর্যাপ্ত সুপ্রিয় পানির ব্যবস্থা নেই, আপনার মিসেসকে পানি আনতে বাইরে যেতে হয়, রাস্তার পাশে টিউবওয়েল আছে ওখানে আসতে হয়। এখন ইসলাম কি বলে, আপনার স্ত্রী কিভাবে ঘর থেকে এসে ওখান থেকে টিউবওয়েল থেকে পানি সংগ্রহ করবে, এই নীতিমালা আপনি জানলেন না। সরকারি একটা টিউবওয়েল পাই আপনি সরকারের চোদ্দ গোষ্ঠীর জন্য জান্নাতের দোয়া করে দিলেন, কিন্তু আপনি জানেন না যে এই টিউবওয়েল আপনাকে আমাকে কোথায় নিয়ে যায় শেষ পর্যন্ত টাকা। গ্রামগঞ্জে যাদের বাড়ি, এখন আগের চাইতে অনেক মানুষ সভ্য হয়েছে। গ্রামগঞ্জের এটা মানুষের বদ স্বভাব, শত শত বিঘা জমি আছে কিন্তু নিজের পেশাব পায়খানা ভালোটা রাখে নাই। আগের যুগের মানুষগুলি এতটা ছিল ব্যবহার, তাদের মোটা চালের ভাত খাওয়া, মোটা বুদ্ধি, পেশাব পায়খানা করতে গেলে ওই বাঁশ আড়ার মধ্যে জঙ্গলের মধ্যে যেতে হতো। সবচাইতে কমন চরিত্র হলো গ্রামগঞ্জের মধ্যে পুকুরে গোসল করার প্রবণতা আছে না নাই? পুকুরের মধ্যে আপনি গোসল করেন, যেখানে নারী পুরুষ অবাধে আপনাকে দেখতে পায়। ইসলাম কি বলে এই ব্যাপারে আপনি জানলেন না। পুকুরের মধ্যে গোসল করে আপনি তো তৃপ্তির ঢেকুর নিলেন, আপনি কি জানেন পুকুরের মধ্যে ইসলাম অনুযায়ী গোসল করা হালাল না হারাম? গাড়ির মধ্যে চললেন, আপনি আপনার বউকে নিয়ে হুন্ডার পিক আপ টানলেন, পিছন থেকে আপনার স্ত্রী যে কাপড় উঠে যেতেছে এটা আপনি খেয়াল করেন নাই। এটার ব্যাপারে ইসলামের নীতিমালা না জানার কারণে আপনি পিছনে বাইকে কেন বউকে ঘরে উঠাইছেন, ঘরের জিনিস বাহিরে জেনে আসছেন, এটার নীতিমালা জানা ছাড়া কেন আনলেন? ইসলামের এই ব্যাপারে সতেরোটি বক্তব্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চান। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু সালাম এই জন্য বলেছেন, সাবধান হয়ে যাও, দুনিয়ার ব্যাপারে তোমাদের লম্বা লম্বা আশা যেন আল্লাহর কাছ থেকে সম্পর্ক ছিন্ন না করে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, কোনো মানুষের প্রতি আল্লাহ তাআলা রাজি না খুশি এটা বোঝার জন্য চারটি লক্ষণ আছে। এক নম্বর লক্ষণ হলো, যে ব্যক্তির বাপ দাদার আমলে ফকির মিসকিন ছিল, সন্তানের আমলে কোটিপতি হয়েছে, বুঝে নিও এই সম্পদ আসার পর ছেলে মেয়েরা যদি দান সৎকা ছেড়ে দুনিয়ার আনন্দে গা ভাসিয়ে দেয়, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, এই ব্যক্তির উপর আল্লাহ নারাজ, তার প্রমাণ হলো এই ব্যক্তি দুনিয়া দ্বারা সমৃদ্ধি যাপন করছে।
অথচ আমরা মনে করি টাকা পয়সা বাড়ছে মানে আল্লাহর রহমত হচ্ছে। ব্যবসা বাণিজ্য যখন খারাপ থাকে তখন মেজাজ হট, ফকির গেলে কয় এই বুঝিস না ভাই ব্যবসা খারাপ, ভাগের থেকে। আর কামাই যেদিন ভালো হয় করছে আয় আব্বা ফাইন দোয়া করিস আমার জন্য, মানে কামাই ভালো মেজাজ ভালো, কামাই দুর্বল তো মেজাজ হট। অথচ হাদিস, যে পয়সা মানুষের কাছে আসার পর মানুষের দিল শক্ত হয়ে যায়, মানুষের ব্যবহার খারাপ হয়ে যায়, মানুষ ইবাদত করতে পারে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন এটা গুনার নগদ শাস্তি যে আল্লাহর সাথে তোমার সম্পর্ক নষ্ট। এই জন্য ভাইয়েরা আমার, বাপজানের আমার, খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, কোরআনে পাকের আজিম শান সূরা সূরাতু বনি ইসরাইলের তেইশ, তেইশতম আয়াতে কালিমার একটা অংশ বিশেষ আপনাদেরকে তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ জাল্লা শানুহু এই আয়াতে কারিমার মধ্যে মানব জাতির জন্য চরম ও পরম শিক্ষার ব্যাপারে চূড়ান্ত ঘোষণা করেছে। আল্লাহ জাল্লা শানু কোরআনে পাকের সূরা বনি ইসরাইলের তেইশতম আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রব বলেন কাদা রাব্বুক, তোমাদের রব এটা তোমাদের জন্য ফোর্স করে দিয়েছেন, তোমাদের জন্য এটা বাধ্যতামূলক করে দিয়েছেন, এটা ওনার অর্ডার। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ তাআলার ইবাদত করবে, তার সাথে কাউকে শরীক সাব্যস্ত করবে না। কারণ এটা কোরআন বলেছে যে তুমি হাজারো অপরাধ করো, এগুলি অপরাধ আল্লাহ তাআলা ক্ষমার ব্যাপারে অগ্রিম ঘোষণা দিয়েছে, আর তুমি যে অপরাধ করবে এটা মালিক জানেন। বিখ্যাত একখান হাদিস আপনাদেরকে শোনায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম হাদিসে মুবারকার মধ্যে ইরশাদ করছেন, দুনিয়ার সমস্ত মানুষ যখন সবাই গুনাহ ছেড়ে দিবে, একসঙ্গে সবাই গুনাহ বর্জন করে নেককার হয়েছে, নবী আলাইহিস সালাতু সালাম বলেন এই জাতিকে আল্লাহ উৎখাত করে দিবে, এমন জাতিকে নিয়ে আসবে যে জাতি কখনো গুনাহ করে আবার তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। মানে মালিক দেখবেন সে গুনাহ করে আবার গুনাহ থেকে ফিরতে চায়, আবার কান্নাকাটি করে, এইরকম দৃশ্যওয়ালা মানুষ দেখতে চায়। ফেরেশতাদের মতো শুধু ভালো কাজই করে এমনটি আল্লাহর প্রত্যাশা নয়। যদি তাই হতো ফেরেশতারা মানুষ সৃষ্টির শুরুতেই বলেছিল ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক, হে রব আমরাই আপনার তসবিহ তাহলিল পাঠের জন্য যথেষ্ট। আল্লাহ বলেন শুধু তসবিহ তাহলিল আমার উদ্দেশ্য নয়, আমি এমন সৃষ্টি করব যেই সৃষ্টি কখনো ভালো কাজ করবে, কখনো খারাপ কাজ করবে, আর খারাপ কাজ করার পরে আবার তাদের মনেও পড়বে আহা এই কাজটা আমার চরম অপরাধ হয়েছে, এখান থেকে আমার ফিরে আসা দরকার। নবীজি বলেন যেই ব্যক্তি অন্যায় করার পর আবার ভালোর দিকে ডাইভার্ট হয়ে চলে এসেছে, ওই ব্যক্তির আমলনামা যেন কোনো গুনাই করেনি, আবার নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, বাপজানের আমার, আল্লাহ জাল্লা শানু বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ব্যতীত যত রকমের অপরাধ আছে এগুলি যদি তোমরা করো, রব্বে জালিল তোমাদেরকে অগ্রিম ক্ষমার অর্ডার করেছেন, ক্ষমার ব্যাপারে ওয়াদা করেছেন। কারণ আপনি বিবাহ শাদী করেছেন, নববধূ আপনার ঘরের মধ্যে নিয়ে এসেছেন, সুন্দরী মেয়েটা, সবকিছু তার ঠিক আছে, ফ্যামিলি টুকটাক সবই ঠিক আছে, কিন্তু সে বাবার বাড়িতে পোলট্রি মুরগির মতো থেকেছে, কোনোদিন রান্না বান্না কিছুই জানে না। আশি টাকা কেজির চাল আপনি কাটারিব গোদারপাড়া বাজার থেকে নিয়ে আসলেন, রান্না করতে দিলেন, চালের অর্ধেক সিদ্ধ হয়েছে, অর্ধেকটা সিদ্ধ হয়নি। খাইতে বসলে বলেন, যখন দেখবেন আধা সিদ্ধ চাল তখন কি খাওয়া যাবে না, রুচিটা কিছুটা কমবে? আপনি কি নতুন জামাই হিসেবে বউরে মারবেন, নাকি বলবেন ও সোনা ভয় করো কেন, তোমার নতুন সংসার, জীবন আমাদের নতুন করে সাজাচ্ছি, সমস্যা কি? আজকে তুমি রান্না করতে পারোনি, দু চার দিনে এই কাজ রিপ্লে করলেই সব ঠিক হয়ে যাবে, এটা কন্টিনিউ করো, কোনো সমস্যা নেই, আস্তে আস্তে তুমি রান্না শিখবে। তাহলে একটা অপরাধ করেছে সে, দুই চার দশ দিন পর শুনলেন আপনি শ্বশুর মশাই ফোন করে বলে, জামাই বাবাজি কলিজার টুকরা কন্যাটা তোমার হাতে উঠিয়ে দিলাম, কেমন আছে? আমি অনেক দিন হলো যেন মনে হচ্ছে আমার প্রিয় কন্যাকে দেখিনি, আমি একটু তোমার বাড়িতে আসতে চাই। জামাই তো খুশিতে আটখানা, একেবারে রাজা বাজার গিয়ে পাঁচ কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়েছে। ইরে বাবারে, অর্ডার দিয়েছে আমার শ্বশুর মশাই আসবে, বড় কাতল মাছ নিয়েছে, রুই মাছ নিয়েছে, দামি গরুর গোস্ত নিয়েছে, খাসির গোস্ত নিয়েছে, শ্বশুর আসবে। কারণ শুধু বাপ তো বাপই হয়, আর শ্বশুর মশাই প্লাস বাপ, ডবল আত্মীয়, ব্যাপারটা জটিল। স্ত্রীকে এসে বলছে, দেখো তোমার তো শুধু বাপ আসবে, আমার কিন্তু শ্বশুর প্লাস বাপ, বিশাল কিছু। উনি আসবেন, রান্না বান্না ঠিকঠাক করো। রান্না বান্না সব কিছু কমপ্লিট করেছে, মাছের তরকারিটা উঠিয়ে দিয়ে উনি লবণ টবণ সব কিছু ঠিকঠাক দিয়ে চিন্তা করতেছে, বাবা যে কত দূর, দেখি একটু মোবাইল চেক করে এসি মিস কল দিল কিনা। মোবাইল দেখার পর আবার মনে হচ্ছে, আচ্ছা আমি কি তরকারিতে তখন তো সব কিছু দিলাম, লবণ দিছিলাম কিনা? আবার দ্বিতীয়বার দেয়, এক তরকারিতে দুই তিনবার লবণ দিলে জানি কি সুন্দর হয়। দুই তিনবার লবণ দেওয়ার পর সে তো আনন্দে আত্মহারা হয়ে আছে, আমার বাবা আসবে আমার বাড়িতে, মাথা ঠিক নাই, তরকারি চাকার মতো সময় তার হাতে নেই। রান্না বান্না কমপ্লিট, মশলা টশলা দিল, সুঘ্রাণ এমন বাড়ির চতুর্পাশে থেকে যেন মনে হচ্ছে হাত ধোয়া ছাড়াই খাওয়া আরম্ভ করি। কিন্তু খাইতে নিয়ে যখন দেখে জিব্বাতে দিছে, মাথা নষ্ট করে মোর খোদ। কিতাবের মধ্যে এসেছে, এই যে আপনার স্ত্রী প্রথম দিন এত দামি কাটারি ভোগ চালটা আপনার নষ্ট করেছে, আপনি স্ত্রীকে কিছু বলেন নাই। আজকে আপনার হাজার হাজার টাকা কেজির মাছটা নষ্ট করেছে, আপনি তারে বলেন ঠিক আছে, নিশ্চয় বাবা তোমার এটাতে মন খারাপ করবে না, কারণ বাবা তো জানে যে আমার মেয়েকে আমি কি কাজের যোগ্যতা দিয়ে বিবাহ দিয়েছি, সুতরাং আমার ভেঙে পড়ার কিছু নেই, তোমারও হোপলেস হওয়ার কিছু নেই। বাবা যখন এ তরকারি খাবে বুঝবে যে আমার মেয়ে কচি হাতের রান্না করেছে, এটা ভুল হতেই পারে। হাজার হাজার টাকা কেজির মাছ নষ্ট করেছে, আপনি কিছুই বলেন নাই। দুই চার দশ দিন পনেরো দিন চলে যাওয়ার পর আপনি চিন্তা করলেন সারা জীবন তো স্ত্রীকে নিয়ে ঘরে বসে থাকলে আর দিন যাবে না, আমার কামাইয়ের জন্য বাইরে যাওয়া দরকার। কাজের জন্য বগুড়া শহরে চলে গেলেন। রাত নয়টা দশটার সময় কাজ থেকে অফিস থেকে ফিরে বাসার দিকে আসতেছেন। বাসার কাছে এসে দেখেন দরজার বাইরে একজন পুরুষ মানুষের স্যান্ডেল। জানালার পাশে এসে কান লাগিয়ে দেখেন আপনার ওই পাড়ার বন্ধু এসে আপনার স্ত্রীর সাথে গল্প গুজব করছে। এরপর আপনি যখন বাইরে থেকে দরজায় টোকা দিলেন, আস্তে করে আপনার বন্ধু পিছনের দরজা দিয়ে বের হয়ে চলে গেল। এখন বলেন সভ্য পুরুষ হলে আপনি কি স্ত্রীর কাছে যাবেন না বাহির থেকে বলবেন তুই তালাক, তোর মা শুদ্ধ তালাক? কেন আপনার মাথা এত গরম হলো কেন? বলে সর্বনাশ, তোমারে মনে করেছিলাম তুমি তো চরিত্রবান ভালো ঘরের মেয়ে, কিন্তু তুমি এতটা নিচু। আমার শায়েখ মুর্শিদ বলতেন, এই যে তোমার কাটারি বুক চাল নষ্ট করেছে সেই দিনও তুমি রাগ করনি, বরং তার মাথায় হাত বুলিয়ে আদরের সোহাগ দিয়েছ। তোমার হাজার হাজার টাকা কেজির মাছটা নষ্ট করেছে, তাতেও তুমি মন খারাপ করো নাই। কিন্তু একটা পুরুষকে তোমার স্ত্রীর কাছ থেকে বের হয়ে যেতে দেখেছো আর তাতে তোমার মাথা গরম হয়ে গেল। তার মানে তুমি চাও যতই বড় আমি গরিব হই, অভাবী হই, আমার স্ত্রী কাজ পারুক আর না পারুক, অন্তত চরিত্রহীনা হলে তাকে নিয়ে ঘর সংসার করা যায় না। রাস্তায় চরিত্রহীনা নারীকে দেখা যায়, কিন্তু ঘর বাঁধার জন্য এইরকম নারী আমার ঘরের জন্য আনফিট। তাহলে তুমি তোমার স্ত্রীর কাছে পর পুরুষকে দেখলে তোমার মাথা যেমন গরম হয়ে গিয়েছে, আল্লাহ জাল্লা শানু বলেন তুমি মিথ্যা বলেছ, এটা একটা অপরাধ, কিন্তু আমি রব্বে জালিল তোমার মুখটা বন্ধ করে দেই নাই। তুমি একটা গুনার কাজ করেছো, আমি তোমার মাথার উপর ঠাটা পড়ি নাই। তুমি নামাজ পড়ো নাই, এটা একটা অন্যায় করেছো, কিন্তু এতে তোমার রিজিক আমি বন্ধ করি নাই। কিন্তু যখন তুমি আমি রব্বুল আলামিনের সাথে শরীক সাব্যস্ত করে চিন্তা করছো, ছেলে পেলে আল্লাহ দেয়, তবে মহাস্থান মাঝে মাঝে মান্যত না করলে চল না হবারও পারে। এই তো মহাস্থান গিয়ে যখন মান্নাত মেনেছো, আল্লাহ বলেন তোর আর না ফাটাই আমি ছাড়তাম না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে যেই ব্যক্তি শরীক করে তার গুনাহ আল্লাহ মাফ করে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।